এই দেখো, আজ আমি সবথেকে বড় ঝাড়ুদার হয়ে গেলাম। না না, আমি একটু মজা করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটাকে এক চুটকিতেই গুছিয়ে নিলাম। আসলেও যদি এক চুটকিতে গুছানো যেত তাহলে কতই না ভালো হতো বলো। বাসি ঘর ঝাড় দিয়ে আমি চলে আসলাম টিনের ঘরে। আসলে গ্রামের দিকে যতই তোমার একটা সুন্দর বাড়ি হোক না কেন, একটা টিনের বাড়ি না থাকলে কিন্তু সৌন্দর্যটা অপূর্ণই থেকে যায়। টিনের ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরের সামনের পোটেগুলো ভালো করে ঝাড় দিয়ে চলে গেলাম ঝাড় দিতে। ভাবলাম ঝাড় যখন দিচ্ছি একটু ক্যালি মেরে নিই, তাই একটু ক্যালি মেরে নিলাম। আর ক্যালি মারবো বলে কি ক্যালি মারার উপায় থাকে বলো তো? বাড়ির উপর দিয়ে অনেক লোক যাতায়াত করে, একটু শান্তি মতন যে ভিডিও করব সেই উপায়টুকুনিও আমার নেই। বাইরে ক্যামেরা আনলেই সবাই আমাকে ঝিকে ধরে, কি ক্যামেরা করছো, কি ক্যামেরা করছো, ওই জন্য। সে বাদ দাও ওই সমস্ত কথা। উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম রাতের এঁটো বাসনগুলো মাজতে। রাতে যেহেতু আমরা ভাত খাইনি, বা থেকে চাইনিজ নিয়ে এসেছিলাম, ওটাই খেয়েছি, তাই সেরকম কোনো বাসন হয়নি। বাসন দেওয়া হয়ে গেলে এখানে আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এখানে একটু মুখটাকে ভালো করে ধুয়ে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে আমি এখানে ক্লিন করে নিচ্ছি। আসলে এই কয়দিন যাবৎ আমি একটু স্কিন কেয়ার করা ধরেছি, কেননা স্কিনে যে হারে ট্যান পড়েছে বলার মতন না। আর সামনেই তো পুজো, তাই মুখটাকে একটু চকচকে করতে হবে না। তারপরে এখানে আমার মুখ ধোয়া হয়ে গেলে কিছুক্ষণ পরে সুপুরি দিয়ে গেলে সবাই এখানে সুপুরি কাটতে বসে যায়। এই দেখো, এরা বসেছে ভারতে আর ওই মহিলাটি বসেছে পাকিস্তানে। আমি এখানে ক্যামেরা অন করেছি, কেউ টের পায়নি, শুধু আমার এই ঠাম্মি শাশুড়ি বাদেও। আমার এই ঠাম্মি শাশুড়িটা ক্যামেরা দেখে একটু ফোকলা দাঁতের হাসি দিয়ে দিল। যাই হোক, আমিও কাটছিলাম সুপুরি, কিন্তু তারপরে আমার একটা কল আসে যে আপনার একটা পার্সেল আছে, তো সে পার্সেলটা আনতেই চলে গেছিলাম। পার্সেলটা এসছে আমার পার্পেল থেকে। ওই যে বললাম আমি স্কিন কেয়ার করা ধরেছি, ওই জন্যই এগুলো অর্ডার করা। সবকটাই গুড ভাইবসেরই কিনেছি। আসলে পার্পেলে দেখলাম buy one get one free দিচ্ছে, তো আমি বাই টু করেছি আর আমাকে গেট টু ফ্রি দিয়েছে, মানে সম্পূর্ণ ফ্রিতে। দুটো কিনেছি আর দুটো আমাকে ফ্রিতে দিয়েছে, ভাবা যায়? তাই জন্য মুখটাকে ভালো করে গুড ভাইবসের ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে আমি চলে আসলাম এখানে একটু স্কিন কেয়ার করতে। প্রথমে আমি এখানে ডে ক্রিমটাকে ভালো করে ব্যবহার করে নিচ্ছি আর তারপরে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। যেহেতু একটু পরে আবার রান্না করতে হবে, এই জন্যই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করা। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যেও। তো চলো, টাটা।